আসসালামু আলাইকুম। আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম সিরাজের চুইগোস্ত খেতে। আর এটা সোহেল ভাই আমাদের ট্রিট দিয়েছিল, তাই আমরা সবাই চলে গিয়েছিলাম। আর এটা দত্তবাড়ি কাচ্চি ভাই, তার সাথে আছে একই বিল্ডিংয়েই। আর এটা হচ্ছে দত্তবাড়ি কলেজ রোডটা যেটা গেছে, মানে কালীতলাকেও যেটা বলে। আর এখানে তো দত্তবাড়ি মন্দির আছেই। আর এখানে আসলে এমনিতেই দেখাই যাবে। তো আমরা ঢুকে পড়েছিলাম খাওয়ার জন্য। আর এটা তো হইতেছে বিখ্যাত খুলনার খাবার, চুই গোস্ত। অনেক ঝাল হয় নাকি, তো আমরা ট্রাই করতেই গেছিলাম। ভাইয়া এখানে অফিসের কলিগদের সাথে প্রায় প্রায় আসে। আর এটা হচ্ছে এখানকার মেনু। মেনু দেখতে দেখতে আমাদের খাবার চলে আসছে। আর এখানকার খাবার সার্ভ করার স্টাইলটা একটু আলাদা ছিল। সবার প্লেটে প্লেটে ভাত দেওয়া হয়েছিল। আর ভাত দেওয়ার পরেই দেখলাম এখানে ঘি নিয়ে চলে আসছেন উনি। যার যতটুকু পরিমাণে ঘি লাগবে উনি দিয়ে দিচ্ছেন, কৃপণতা করছেন না, শুধু বলে দিতে হচ্ছে। যাই হোক, তারপরে এই তো আচারও নেওয়া হয়েছিল, এটাও টাকা দিয়ে কিনে নিতে হয়েছে। আর এরপর দেখলাম গামলায় করে একবারে গোস্ত নিয়ে চলে আসছে। এখানে পছন্দ মতো করে গোস্ত যে কোনো এক পিস নেওয়া যাবে। আর আমরা তো জানি বাটি বাটি হয়তো গোস্ত দিয়ে যাবে, কিন্তু এখানে এসে দেখলাম না, এনারা তা করেন না। তো যাই হোক, সবাই সবার পছন্দ মতো করে গোস্ত বেছে নিচ্ছিল। আর সাথে ঝোল দিবে, এক্সট্রা ঝোল লাগলে পরে ওনারা আবার এসে দিয়ে যায়। তো যাই হোক, খুলনার এই চুই গোস্ত আমরা বগুড়ায় বসে এখন খেতে পাচ্ছি, এই জন্য অনেক ভালো লাগছে। যদিও এটা 2024-এর এপ্রিলের দিকেই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে বগুড়াতে, আর ঢাকাতে তো ছিলই। আসলে ঢাকায় থাকাকালীন অবস্থায় অনেক দেখছি, কিন্তু কখনো যাওয়া হয় নাই। ভাবছি কেমন হবে না হবে। তো যাই হোক, আসলে অনেক ভালো লাগছে। খাবারটা এত পরিমাণে ঝাল ছিল যে আমাদের কান দিয়ে গরম ভাপ বের হয়ে যাচ্ছিল, কিন্তু বিশ্বাস করেন খাবারটা সত্যি মজাও ছিল। যে ঝাল লাগছে, কিন্তু তারপর আমরা খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি এরকম। আর সবাই দেখতেছিলাম অনেক মন দিয়ে খাচ্ছিল, যদিও ঝাল লাগছিল সবাইকে। নুহার বাবাকে জিজ্ঞেস করলাম, "তোমার কি ঝাল লাগছে না?" বলছে যে এটা কোনো ঝাল হলো, মানে ওই যে এত পরিমাণে ঝাল খেতে পারে বলার বাহিরে। তো সবাই তো খাওয়া শুরু করে দিয়েছিল, খাচ্ছিল, গল্প করছিল, কিন্তু আমি তো ভুলে গিয়েছিলাম যে আমার প্লেট এখনও তেমনই আছে, হাতি দেওয়া হয় নাই। তো আপনাদের দেখাই যে প্লেটে কি কি দিয়েছিল। আর এখানে রসুন দিয়েছিল তিন পিসের মতন, আর হচ্ছে এই তো চুই মশলাটা, যেটাতে চুই ঝাল বলে, এই মশলাটা দিয়েছিল তিনটার মতন। আর এখানে এক পিস বড় আমি গোস্ত পিসটা বেছে নিয়েছিলাম, একটু সাথে হাড্ডিও ছিল, হাড্ডি ছাড়া আসলে গোস্ত ভালোও লাগে না। আর এই তো সবার খাওয়ার পর বোরহানি খাচ্ছিল, কারণ সবাইকে এত পরিমাণে ঝাল লাগছিল। আলহামদুলিল্লাহ, আমি এই ঝালটাই খেয়ে ফেলছিলাম মজা করে। নুহার বাবা তো খেয়েই যাচ্ছিল, খেয়েই যাচ্ছিল, আর সবার ঝালে অবস্থা খারাপ হয়ে গেছিল, সবাই তো চুপচাপ হয়ে গেছে। তো যারা খান নাই তারা একবার হইলেও এখানে এসে খাবেন, ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। তো ভালো কাটছে আজকের সময়, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।